মামা এ পুরো অন্য জায়গা মামা, জেদ্দা কর্নিশ, কি জায়গা সত্যি, দারুণ দারুণ। আজকে শুক্রবার, এই যে বিল্ডিংটা মাঝে মধ্যে দেখা যায়, পিছন দিক থেকে বোঝা যায় হেলিপ্যাড আছে, যে এটা দেখা যায় অনেক সময়তেই। দারুণ জায়গা। এই সামনেই হচ্ছে, এই সামনেই মনে হয় তৈরি হচ্ছে দুনিয়ার উচ্চতম বিল্ডিং জেদ্দা টাওয়ার বা কিংডম টাওয়ার, যার উচ্চতা হবে 1 কিলোমিটার, বুর্জ খলিফার থেকেও বেশি। দেখুন এইদিকে রাস্তা, মাঝখানে সাইকেল ট্র্যাক, হাঁটার ট্র্যাক, এটা এই যে কালার করা আছে, তারপরে আবার সাইকেল ট্র্যাক, আর ওইটা হচ্ছে আবার রাস্তা। এই যে কি সুন্দর দৃশ্য, সত্যি দারুণ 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 দৃশ্য, এক মনোমুগ্ধকর দৃশ্য জেদ্দা কর্নিশ। ফুল দুবাইয়ের মতো ফিল নিচ্ছি, এত সুন্দর জায়গা এখানে। আজকে শুক্রবার, ছুটির দিন, তাই ঘুরতে বেরিয়েছি। আর কি সুন্দর দৃশ্য দেখুন, সেই সাথে আজান পড়ছে। এটাই ভালো লাগছে যে শহর যত উন্নত হোক না কেন ইসলামের ছোঁয়া আছে, ইসলাম আছে, আজান পড়ছে। এখন দেখতে হবে মসজিদ কোথায় আছে, দেখে নামাজ পড়তে হবে ইনশাআল্লাহ। দারুণ জায়গা, দারুণ, একটা মনোমুগ্ধকর জায়গা সৌদি আরবের জেদ্দা শহরের। এটা হচ্ছে লোহিত সাগর, যেটা আমরা ভূগোলে পড়েছিলাম, এটা হচ্ছে লোহিত সাগর বা ইংলিশে রেড সি। হ্যাঁ, আর এটা হচ্ছে সেই বিখ্যাত বিল্ডিংটা, মানে যারা জেদ্দাতে আসবে তারা এই বিল্ডিংটার কথা অবশ্যই মনে করবে। উপরে যেটা দেখতে পাচ্ছেন গোল, ওটা হেলিপ্যাড, এই যে কনস্ট্রাকশন চলে। আর এই সোজা গেলে বিশ্বের উচ্চতম ফাউন্টেন, যেটা সবথেকে বড় ফাউন্টেন, ওটা সামনে আছে। আর এইদিকে সামনে তৈরি হচ্ছে আপকামিং 2026-এ না 27-এ যেন ইয়ে হবে, উদ্বোধন হবে জেদ্দা টাওয়ার বা কিংডম টাওয়ার, যার উচ্চতা 1 কিলোমিটার বা 1000 মিটার। বুর্জ খলিফার থেকেও প্রায় 300 মিটারের কাছাকাছি হাইটে বেশি। 300 মিটার মানে বিশাল ব্যাপার, এত বড় বিল্ডিং। আর কিছুদিন পরে এখানে প্রকাশ পাবে ইনশাআল্লাহ। আর সত্যি এই দৃশ্য মনোমুগ্ধকর দৃশ্য, প্রচুর মানুষ, মানুষ থাকলে ভালো লাগে যে কোনো জায়গায়। আর বেশ ভালোই লাগছে দৃশ্যগুলো, সেপারেট হাঁটার জায়গা, পরিষ্কার পরিচ্ছন্নতা, ঠিক আছে, সিভিক সেন্স মানুষের মধ্যে যথেষ্ট পরিমাণ আছে, ইন্ডিয়ার মতো না, স্পেশালি বিহারিদের কথা। দারুণ জায়গা। ওই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের বিল্ডিং, তার ঠিক সামনে গেলেই আগামী দিনের সবচাইতে দুনিয়ার উচ্চতম বিল্ডিং তৈরি হচ্ছে কিংডম টাওয়ার, তার কনস্ট্রাকশন চলছে। ওই যে একটা লেজার লাইট মারছে, তার পাশেই হচ্ছে ওই বিল্ডিংটার কনস্ট্রাকশন চলছে।
আজকে জুম্মার রাত, শুক্রবারের দিন, এই জন্য প্রচুর ফ্যামিলি এখানে এসছে। এটা হচ্ছে লোহিত সাগর, সমুদ্রের যে বাতাসের শব্দ শুনতে পাচ্ছেন, ঢেউর শব্দ শুনতে পাচ্ছেন, এটাই সেটা। আর এটা হচ্ছে জেদ্দা কর্নিশ, বিখ্যাত শহর জেদ্দা সৌদি আরবের। এটা আগে সৌদি আরবের রাজধানী ছিল, যেটা পরিবর্তন করে বর্তমানে রিয়াদ করা হয়েছে। তো আজকে এখানে এসেছি আমরা ঘোরার উদ্দেশ্যে। দেখুন কি সুন্দর দৃশ্য। এটা হচ্ছে জেদ্দা শহরের সেই বিখ্যাত আইকনিক বিল্ডিং। আর এবছর আইপিএল এর নিলাম কিন্তু এখানেই হয়েছিল, এই জেদ্দা শহরেই। আর দেখুন কি সুন্দর দৃশ্য এখানে, মনোমুগ্ধকর পরিবেশ। আর এখানকার ইয়েগুলো আপনাদেরকে দেখালাম, ট্র্যাকগুলো কত সুন্দর। এটা হচ্ছে আলবেক, এই যে এখানে আলবেক। আলবেকে গিয়ে একটা আজকে অন্যতম অভিজ্ঞতা হয়েছে, সেটা হলো ছেলেদের জন্য আলাদা, মেয়েদের জন্য আলাদা লাইন, কাউন্টার। তার মানে মেয়েদেরকে কি পরিমাণ সম্মান দেওয়া হয় দেখুন তো, কি সুন্দর মেয়েদেরকে সুরক্ষা দেওয়া হচ্ছে। মেয়েদের জন্য আলাদা কাউন্টার, মেয়েদের জন্য আলাদা লাইন, মেয়েদের জন্য আলাদা গেট, খুবই সুন্দর। আর এই হচ্ছে বিখ্যাত ভিউ। ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটা মসজিদ, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, ওই মসজিদটা, ওটা হচ্ছে সমুদ্রের ওপরে, একদম ফুল সমুদ্রের ওপরে। ওই মসজিদটা যেটা দেখতে পাচ্ছেন সমুদ্রের ওপরে বানানো হয়েছে। তো ওই মসজিদটা আপনার, হ্যাঁ যেটা বলছিলাম, ওই মসজিদটা সমুদ্রের উপরে বানানো হয়েছে। ওর পাশে আছে ওই যে মসজিদ, ওটা ওর পাশে আছে দুনিয়ার উচ্চতম ফাউন্টেন। ওই তার সামনে আছে রয়্যাল ফ্যামিলি, তাদের পাশে আছে ওইটা। আর এই হচ্ছে দৃশ্য।
তো আমরা এতক্ষণ ধরে জেদ্দা শহরের এই লোহিত সাগরের পাড়ে যে শহরটাকে আমরা অনেক সময়তেই ভিডিওতে বা ফটোর মাধ্যমে দেখেছি, মানে আমি স্পেশালি দেখেছি, তো সেইখানে দাঁড়িয়ে আমি আজকের সন্ধ্যাটাই উপভোগ করলাম। একটা জিনিস লক্ষ্য করে দেখুন, এখানে কত মানুষ ঘুরতে এসছে। আর আজকে জুম্মারাত বলেই যে এরকম মানুষ তা না, সারা দুনিয়া থেকে বহু মানুষ বছরের প্রত্যেক দিন এখানে ঘুরতে আসে। কিন্তু সিভিক সেন্স দেখুন মানুষের, কত দোকানপাট এখানে মানুষ নিজের মতো করে খাওয়া দাওয়া করছে, বাচ্চা কাচ্চা ঘোরাঘুরি করছে, তারপরেও কতটা পরিষ্কার এই জায়গাটা। তো একটা কথাই বলতে চাই, আমাদের দেশ যে অপরিষ্কার তার কারণ কিন্তু আমরাই। সবসময় সরকারকে দোষ দিলেই চলে না। আর আরেকটা কথা বলবো সরকারের উদ্দেশ্যে, যে আমাদের দেশ কবে এরকম হবে, আমরাও আশা করি যে আমাদের দেশ এরকম উন্নতি হোক, এরকম উন্নয়ন হোক, এরকম সুন্দর দৃশ্য আসুক, এরকম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকুক, আমাদের দেশে আরো বেশি বেশি বিদেশি পর্যটক আসুক, এটাই দোয়া করি।
তো বন্ধুরা, আজকে আমার ঘোরা ফেরার কাজ শেষ। ইনশাআল্লাহ আবার পরের কোনো এক ভিডিওতে আসবো। এই যে আমি ট্যাক্সি বুক করে নিয়েছি, ট্যাক্সি আসছে, এই যে তো বেটা আসলে আমরা চলে যাব। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, কোনো ব্লগ নিয়ে, কোনো জায়গা নিয়ে। আজকে এখানে শেষ করছি। আমার চ্যানেল the বংকথাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন, সব জায়গায় সাথে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।